কোন স্টুডেন্টের জন্য সেকেন্ড টাইম নার্সিং ভর্তি দেওয়া উচিত না? ভুলেও তুমি সেকেন্ড টাইম নার্সিং ভর্তি দিবা না, বা ভুলেও তুমি থার্ড টাইম নার্সিং পরীক্ষা দিবা না। কেন দিবা না সেই কারণগুলো আমি ব্যাখ্যা করব, সাথে এই ভিডিওর শেষ অংশে বলে দিব কাদের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া উচিত। আমি একদম ম্যাথমেটিক্যালি ক্যালকুলেশন দিয়ে তোমাদের বুঝিয়ে দিব। আমি এইটুকু দেখিয়ে দিব তোমাদের সেকেন্ড টাইম পরীক্ষা দেওয়া উচিত কি না, তোমরা এই মুহূর্তে প্রাইভেট নার্সিং কলেজে ভর্তি হতে পারবে কি না, সকল অভিজ্ঞতার আলোকে তোমাকে একটা বেস্ট সলিউশন দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে প্রতিটি পার্ট তুমি বুঝতে পারবে। স্টুডেন্টদের মধ্যে সবচেয়ে কমন কোশ্চেন হলো সেকেন্ড টাইম এক্সাম আমি যে কারণে দিব না, বা এটা আমার জীবনে বড় একটা ভুল হতে যাচ্ছে, বা একটা বছর আমার জীবন থেকে চলে যাচ্ছে, কাদের দেওয়া উচিত এবং কাদের দেওয়া উচিত না। প্রথমে আমি তোমাকে যে হিসাবটা দেখাবো সেটা হলো জিপিএর হিসাব। বাংলাদেশ নার্সিং মিডওয়াইফারি কাউন্সিলের মতে জিপিএটা যতটুকু ম্যাটার করে, এখানে বিএসসিতে জিপিএ মোট সেভেন হলেই হয়ে যায় এবং এসএসসিতে এবং এইচএসসি মিলিয়ে মোট সেভেন হওয়া লাগে, এবং ডিপ্লোমার ক্ষেত্রে diploma in nursing and মিডওয়াইফারির ক্ষেত্রে এস এইচএসসি এবং এসএসসি মিলিয়ে মোট সিক্স পয়েন্ট হলেই হয়ে যায়। বিএসসির ক্ষেত্রে তোমরা শুধু সায়েন্স করে বিএসসি ভর্তি হতে পারবে, কিন্তু ডিপ্লোমার ক্ষেত্রে আর্টস কমার্স করেও ডিপ্লোমা করা যায়। এখন প্রশ্ন হচ্ছে, এই যে সেভেন, এই সেভেন হলে কি তুমি এলিজেবল হলা? সব মিলিয়েই সেভেন দিলেই কি এলিজেবল হওয়া যায়? সেকেন্ড টাইমে কি চান্স পাওয়া যায়? তোমার যদি কোনো সাবজেক্টে থ্রি এর কম থাকে তুমি কিন্তু নার্সিং এক্সাম দিতে পারবে না বা আশানুস্বরূপ কোনো ফল পাবে না। যেমন বায়োলজিতে যদি থ্রি এর কম থাকে তাহলে তুমি নার্সিংয়ে এক্সাম দিতে পারবে না। যদি জিপিএ বর্ডার লাইনের কম বা বা সোজাসুজি সিক্স অথবা শুধু সেভেনই থাকে তাহলে নার্সিংয়ে চুজ না করাটাই ভালো। জিপিএটা এখানে অনেকটুকু ম্যাটার করে। তো আমাদের ভর্তির ক্ষেত্রে বা এক্সামের ক্ষেত্রে অবশ্যই জিপিএ মার্কটা ভাবা উচিত। কেন জিপিএটা ইম্পর্টেন্ট? কারণ জিপিএর ওপর রয়েছে আমাদের ফিফটিন মার্ক। এখানে আমাদের নার্সিংয়ের অ্যাডমিশনের total mark one hundred fifty, সেখানে ফিফটি মার্কে আমার জিপিএ মার্ক এবং হান্ড্রেড মার্ক আমার এমসিকিউ মার্ক। তাহলে।